আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel. সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের রমজান মোবারক, সবাইকে রমজান মাসের মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার নিজ বাড়ি, বাড়ির যে ফার্স্ট ফ্লোর, প্রথম তলার ছাদ কংক্রিট শেষ করার পরে প্রথম তলা, যেটা দ্বিতীয় তলা বলি আমরা, দ্বিতীয় তলার কংক্রিটের কাজ চলছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আল্লাহর অশেষ রহমতে প্রথম তলার ছাদ এবং দ্বিতীয় তলার ছাদ কমপ্লিট করছি। রমজানের প্রথম দিকেই এই ছাদ, ছাদের কংক্রিট মোটামুটি আমরা কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। প্রথম তলা এবং দ্বিতীয় তলাতে ছাদ কংক্রিটের জন্য এটা ক্যারাং ব্যবহার করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ক্যারাঙের সাহায্যে উপরে নিয়ে যাওয়াতে লেবার খুবই কম লাগছে অবশ্যই। আলহামদুলিল্লাহ, যেই আমাদের বালু এবং যে কংক্রিট এবং যে সিমেন্ট এবং যে রডের যেই ইঞ্জিনিয়ার যেভাবে বলছে, যেভাবে আমাদেরকে বাজেট দিয়েছেন, অবশ্যই আলহামদুলিল্লাহ সব কিছু বরাবর ঠিকঠাক মতো হয়েছে। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। এটা হচ্ছে যে আপনার মিক্সার মেশিন, মিক্সার মেশিন এটা বালু, সিমেন্ট এবং কংক্রিটকে এখানে মিক্স করা হচ্ছে, পাশে সাথে আবার কেমিক্যালও দেওয়া হচ্ছে। এটাকে এখন এটা ক্যারাঙের যে বাকেট, ও বাকেটে অবশ্যই এটা ঢালা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এটা উপরে আবার এখন ইয়ে করা হবে, পজিশন করে এটাতে ঢালা হবে আর কি উপরে। রমজান মাসে আসে অবশ্যই লোকজনদের, লেবারদের অনেকের কষ্ট হয়েছে অবশ্যই।
প্রায় সকাল থেকে শুরু করে মাগরিবের পর, মাগরিবের এক ঘন্টা পর সাতটা, সন্ধ্যা সাতটায় কমপ্লিট করছে। আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য রমজান মাসে আমি বেশি কথা বলছি না, আপনারা দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি উপরে যাওয়ার জন্য। নিচতলা থেকে আমরা প্রথম তলা যাচ্ছি। টোটাল সাতাশশো বিশ স্কোয়ার ফিট, দুই হাজার সাতশো বিশ স্কোয়ার ফিট ঢালাইয়ের কাজ আর কি। এটা খুঁটি দেখা যাচ্ছে যত সম্ভব ফার্স্ট ফ্লোরের খুঁটি, এগুলো বাঁশের। আমরা উপরে যাওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক। দুপুর তখন সম্ভবত দুটা। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তাআলা কখনো আশা করিনি এতটুকু যে রমজান মাসে, রমজানের প্রথম দিকে এতটুকু কমপ্লিট করে আসতে পারবো। অবশ্য ব্যস্ততার কারণে আমরা এই সোমবারে আপনাদেরকে দেখানোর একটা চেষ্টা করছিলাম অবশ্যই, কিন্তু ব্যস্ততার কারণে আমরা ভয়েস দিতে পারিনি, এই জন্য একটু বিলম্ব হয়ে গেছে। আল্লাহর দরবারে শুকরিয়া পাশাপাশি আমার আত্মীয় স্বজন যারা আমাকে ভালোবাসেন, আমার প্রতিবেশী, আমার রিলেটিভ যারা আমাকে আন্তরিকতার সহিত জানান, তাদেরকে আমার অন্তর থেকে আমরা দোয়া করছি তারা ভালো থাকবেন। এ দোয়া সবসময় করি। অন্যের দোয়া প্রশংসা এবং অন্যের দোয়া করার জন্য করা মানে নিজের জন্যই মঙ্গল। ভালো থাকুক আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভালো থাকুক সকল বন্ধু বান্ধব, এবং যারা মরহুম যারা হয়েছেন আমাদের, যারা মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, সবাইকে রমজান মাসের জন্য আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন রমজানের উসিলায়।
আমরা আমাদের সন্তান হিসেবে আমাদের মা বাবার জন্য দোয়া অবশ্যই অবশ্যই এটা করতে হবে। এই দোয়াটাই সবচেয়ে বেশি মা বাবার জন্য পৌঁছবে। আজ যে বাবা মা যে সম্পদ রেখে গেছেন, এই সম্পদ আমরা ভোগ করতেছি। এই মা বাবার জন্য তো অন্ততটুকু শুধু দোয়াটুকু যদি না করি তাও তো হয় না। অবশ্যই আমাদের প্রত্যেকটা সন্তানের প্রয়োজন, প্রত্যেকটা সন্তানেরই দরকার মা বাবার জন্য দোয়া করা। আমরা প্রথম ফার্স্ট ফ্লোরের কংক্রিটের কাজ দেখা যাচ্ছে, আপনারা একটু একটু ভাইব্রেশন মেশিন দিয়ে এটা প্রথমত আমাদের এটা ওই গ্রেড বিম এবং কি আগে করতো, তারপরে ছাদ ঢালাই। এখন না, গ্রেড বিম আর ছাদ একসাথে। এটা একটা ভাইব্রেটর মেশিন, এটা দিয়ে ইয়ে করা হচ্ছে। এটা হচ্ছে যে ইলেকট্রিকের কাজ চলতেছে, এটা তত্ত্বাবধানে আছে। তারপরে সেন্টারিংয়ের কাজের লোক নিচতলায় এরা তত্ত্বাবধান করতেছে, কোনো খুঁটি। মাশাআল্লাহ, আল্লাহর এক কুদরতি ফল গাছের ডাব নারিকেল। আমার এই অবশ্যই আমাদের গাছেরই ফসল অনেকটা ছিল, এটা এবার বাড়ি যাওয়াতে অনেকটা কাটা হয়েছে ডাব নারিকেল, প্রায় একশোটার উপরে ছিল ডাব নারিকেল এক এক গাছে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা নিচে যাওয়ার চেষ্টা করতেছি এখন। ফার্স্ট ফ্লোর ছাদ থেকে আমরা নিচতলায় যাওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলার ছাদ থেকে নিচে আসছি দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা থেকে আমরা এখন যাচ্ছি প্রথম তলা। সুপ্রিয় দর্শক, আসলে এই অনেকেই আমাকে বলছেন যে আমার ভিডিওটা দেখেন, এই জন্য আমার আল্লাহ তাআলা চাইলে আসলে সত্যিকার অর্থে যে আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব। বন্দার উসিলাতে কিছু হয় না, বন্দার দ্বারা কিছু হয় না, সব কিছু আল্লাহর হুকুমের ব্যাপার আছে। আল্লাহর হুকুম ছিল বিধায় আজকে এতটুকু কাজ এগিয়ে নিয়ে গেছি। আল্লাহর দরবারে অনেক শুকরিয়া।
আবার আমরা ক্রেশার মেশিন এটাতে দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় আসছে। আমরা আবারও চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে জয়েন্ট হওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন। রমজান মাসের শুভেচ্ছা এবং রমজান মাসের মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।